শহীদ হয়েছে, হাজার হাজার সাহাবী জীবন দিয়েছে এই জামাতের জন্য, এই নামাজের জন্য। উনি খুশি হয়ে কালেমা পড়তে পড়তে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা হচ্ছে নামাজ। আপনারা সবাই মিজানুর রহমান আজহারীর নাম শুনছেন না? ওনার একজন সম্পর্কে নানা হয়, শেষের দিকে আছি তাই কথাগুলো নর্মালি বলছি। ওনার নানার নাম হচ্ছে গোলাম সারওয়ার সাইদি হুজুর, নাম শুনছেন? উনি কিন্তু মারা গেছেন, করোনা ভাইরাসের পরেই মারা গেছেন। ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়া আমিন। উনি ওনার বক্তব্যে একটা কথা রিপিট আফটার রিপিট করতেন। আমি জাস্ট ওনার ডায়লগ বা ওনার কথাটা এখানে কোট করছি, এটা আমার কথা উনি বলতেন, হাদিস থেকে বলতেন, উনি বারবার বলতেন, এটা আমার কানে এখনো বারবার বারবার বাজে। করোনার সময় এমন কোনো মানুষ নেই বাংলাদেশে যে ওনার এই বাক্যটা শুনে নাই। উনি বলতেন, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই তার। ঠিক কিনা বলো যুবক ভাইরা? নামাজই হচ্ছে মুসলমানের সবচেয়ে বড় পরিচয়। এজন্য পরকালের জীবনে প্রথম হিসাব হবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। প্রথম হিসাবটাই হবে নামাজ নিয়ে। আল্লাহ প্রত্যেকটা কালিয়াকৈরের যুবককে, মুরব্বীকে, মাকে, বোনকে পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে, বান্দা হিসেবে, বান্দি হিসেবে কবুল করুন। সকলে মন খুলে পড়া আমিন। 2 নাম্বার বিষয় শেষ, 3 নাম্বারটা বলছি, প্লিজ কেউ এইবার ডান বাম হবেন না। 3 নাম্বারটা একদমই সংক্ষেপ, জাস্ট বলবো, আয়াত বলবো, ট্রান্সলেশন বলবো, দেন শেষ হয়ে যাবে। 3 number, if you believe in life of hereafter, then you must have to believe in two things. Number one is paradise, number two is hellfire. কিয়ামতের দিবসে হিসাবের পরে গ্রুপ হবে দুইটা। কয়টা বলেন না, শেষ কথাগুলো কয়টা কয়টা কয়টা? দলিল কি? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। On the day of judgment, one group will enter in the paradise and another group, that means second group, will enter in the hellfire. কিয়ামতের দিবসে দল হবে দুইটা, এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে। আমরা কি হতে চাই, জাহান্নামী না জান্নাতে? পেছনের লোকরা কিন্তু কথা কন নাই আপনারা, আমি কিন্তু এটা মনের আকাঙ্ক্ষা জিজ্ঞেস করছি, আমরা সবাই জান্নাতি হতে চাই না জাহান্নামী? জান্নাতি হতে চাই। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল হাশর, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। Allah has said very clearly in this ayah, the people of paradise and the people of hellfire, they are not equal ever. The people of paradise gain the ultimate success in their lives. যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারাই জান্নাতি তারাই তাদের জীবনে সর্বোচ্চ সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এজন্য আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন, সকলে পড়ুন আমিন। আর 2 নাম্বার গ্রুপটা হবে জাহান্নামীদের গ্রুপ। এই জাহান্নামটা কেমন হবে? শেষ আয়াত বলছি, 30 নাম্বার পারা, সূরাতুন নাবা। Allah says in this ayah, Inna jahannama kanat mirsada. The hellfire is look like a big boat. এই জাহান্নাম হবে বিশাল বিশাল লম্বা একটা ঘাটির মতো। লিত্তাগিনা মাআবা, for the transgressors a place of return. যারা বেনামাজি হবে, সুদখোর হবে, ঘুষখোর হবে, তাদের জন্য এই জাহান্নামকে প্রিপেয়ার করে রেখেছে একজন, তিনি কে? টাইম লিমিটেশন কতটুকু হবে, কতদিন আমরা থাকবো? নেক্সট আয়াত, লাবিথিনা ফিহা আহকাবা। The people of hellfire, they will live in the hellfire for age. জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে। খাবার কেমন হবে? লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। আল্লাহ খাবার দাও, we are so hungry, দাও খাবার। খাবার দেওয়া হবে কি? জাক্কুম, কাঁটাযুক্ত খাবার। এই খাবারের চতুর্পাশে থাকবে লম্বা লম্বা কাঁটা, যখন মুখে দিবে তার জিহ্বাটা কেটে যাবে, ফুটা হয়ে যাবে। যখন ভেতরে ঢুকাবে এক একটা কাঁটা এতটা ধারালো হবে, গলার রগ, চামড়া, গোস্ত সব ছিঁড়ে যাবে। কতটা ভয়ঙ্কর হবে একটু ভেবে নেন, একটু ফিল করেন মুরব্বী আব্বা জানরা, যুবক ভাইয়ারা।